বন্ধুরা, আজকে চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। ব্লগটা নতুনত্ব, প্রতিদিনই তো নতুনত্ব হচ্ছেই, তার মধ্যে বলছি যে আমার এটা নতুন চ্যানেল। হ্যাঁ, আর এই নতুন চ্যানেল বলে তো কারো কোনো লাভ নেই, তো চ্যানেলটা তো আমারই। তো আমি এই চ্যানেলের মাধ্যমে আপনাদের কি দিতে পারছি সেটা হচ্ছে মুদ্রা কথা। আর আমি চাই যে আমার যে এক্সপিরিয়েন্স, আমার বয়স এখন 25 বছর, আর 25 বছর বয়সের ব্যক্তিদের মধ্যে কি কি থাকা উচিত আর কি কি আমার মধ্যে নেই এবং কি কি কারো মধ্যে নেই যেটা আমার কাছে আছে সেটা শেয়ার করতে চাই। ওকে, তো আমি একটা সেলস পারসন, আমি মার্কেটে সেলস করি, আর বাড়িতে পড়াশোনা টুকটাক চলে আমার, সেলফ হেল্পের বইগুলো। আজকে ছুটির দিন, রবিবার, আজকের ভিডিওটা আজকেই আপলোড হবে, আপনারা দেখতে পারবেন হয়তো আজকে সন্ধ্যে 7:30টায়, 7:30টায়। ওকে, বেকার বেকার ওগুলো বলে লাভ নাই। কথা হচ্ছে আমি যাচ্ছিলাম কলকাতা। ওকে, কলকাতা একটা বড় শহর, আর সবথেকে ব্যস্ততম জংশন হচ্ছে হাওড়া জংশন। তো হাওড়া কিন্তু প্রচুর পরিমাণে ভিড় থাকে গাইস, প্রচুর ভিড়। আর এই ভিড়ের মধ্যে একটা ব্যাপার হয়ে গেছে, একে তো আমি একা, তো রিজার্ভেশন ছিল না, ওই জেনারেলে আসতে হবে। তাই সন্ধ্যা 7:30 কি 8টার দিকে হাওড়া থেকে মালদা, হ্যাঁ হাওড়া থেকে মালদা পদাতিক এক্সপ্রেস নামে একটা ট্রেন আছে, তো সেটাতে আসবো আমি। এবার কথা হচ্ছে এক্সপ্রেস ট্রেনগুলোতে কি আগে থেকেই কি আরপিএফ বাবুরা যারা আছে তারা কি আগে থেকেই অ্যালার্ট করে দেয় যাত্রীদের যে আপনারা সবাই সাইডে দাঁড়ান, ট্রেন আসছে। যাই হোক, আমি তো এই ব্যাপারে জানি না, কিন্তু যখন আমি স্টেশনে মানে ঠিক সঠিক প্ল্যাটফর্মে যাই এবং যেয়ে দেখি যে ওরে বাপরে, আরপিএফগুলো সবাইকে এক লাইন করে দাঁড় করে রেখেছে, যারা যাত্রী, আমিও তো যাত্রী, আমি তো জানি না যে এরকম লাইন করে আমাকে দাঁড়াতে হবে। তো আমি তো আমার মতো চলছি, আমাকে তো এখন জেনারেল কামরায় উঠতে হবে, কারণ জেনারেল কামরা যেহেতু কম, আর আমি এমনিতেই প্রচণ্ড হাঁটাহাঁটি করে বাসে জার্নি করে বাসে দাঁড়িয়ে দাঁড়িয়ে এসে কোনো রকম স্টেশনে পৌঁছেছি। এখন আমাকে যদি 6-7 ঘন্টা দাঁড়িয়ে কাটাতে হয় তাহলে খুব বেহাল অবস্থা। তাই নিজের শান্তির তাগিদে আমি জেনারেল কামরা খুঁজতে থাকি এবং সেখানে যাওয়ার জন্য যাতে কিছু সিট পাওয়া যায় সেই জন্য আমি যেতে থাকি। ওকে, তো কথা হচ্ছে লাইন যে দাঁড়িয়ে আছে ওখানে, তো আমি তো বুঝতে পারিনি যে লাইনটা কিসের। আমাকে কয়েকজন বলছে কোথায় যাবে তুমি, কোথায় যাবে? এটা আবার কেমন নর্মাল, কেমন অ্যাবনর্মাল কথা। নর্মাল ব্যাপার যে আমি এখন ট্রেনে যাচ্ছি, ট্রেনে সিট খুঁজবো, সিটে বসবো। আমাকে মানুষ জিজ্ঞাসা করছে কোথায় যাবে তুমি, আমাকে একটা আরপিএফও জিজ্ঞেস করলো যে কোথায় যাবে, লাইনে দাঁড়াবো, লাইনে কেন দাঁড়াবো?
একজন ভয় দেখিয়ে বললো, এ লাইনে দাঁড়াও। একটা RPF বললো আমাকে, লাইনে দাঁড়াও। আমি বললাম লাইনে দাঁড়াবো, ঠিক আছে লাইনে দাঁড়ালাম। তো সবার লাস্টে এসে আমি একদম মিডিলের লাইনে দাঁড়িয়ে গেলাম, ঠিক আছে। এবার কথা হচ্ছে আমাকে যদি জেনারেল কামরা যেতে হয় তাহলে লাইনে দাঁড়ালে তো আমি জেনারেল কামরা সিট পাবো না। তা আমি কি করলাম, পুলিশ বাবুরা ওরা লাইনে ই করাচ্ছে, সঠিকভাবে দেখাশোনা করে কামরায় উঠাচ্ছে যাতে তাড়াহুড়া না করে, কারণ পদাতিক এক্সপ্রেস তো খুব একটা বেশি সময় থাকে না, তাড়াতাড়ি বেরিয়ে যায় যেহেতু এক্সপ্রেস ট্রেন। তাই আমি ভাবলাম না এরকম করলে তো চলবে না, অনেকে তো লাইন ভেঙে চলে যাচ্ছে, রিক্সির ব্যাপার, কারণ পুলিশের ডান্ডার বাড়ি তো খাওয়া একটা ভালো কথা না। তো আমি কিন্তু চলে গেলাম লাইন ভেঙে। হ্যাঁ, আমি এত দূর চলে এসেছি যখন সামনে জেনারেল কামরা একটা কি দুটো কামরা ছিল, আমি যদি বসতে না পারি তাহলে কিন্তু গোটা রাস্তা দাঁড়িয়ে যেতে হবে। হ্যাঁ, তো আমি কিন্তু সাহস করে এগিয়ে গেলাম এবং ঢুকে গেলাম এবং যেয়ে দেখি সিট পাওয়া গেছে। আর কয়েকটা দেরি হলেই আমি সিটটা পেতাম না। ওকে, তো সাহসিকতার পরিচয় এটা, কিন্তু এটা খুব একটা ভালো জিনিস না, কিন্তু কি আর করার, ওই জেনারেল কামরায় জেনারেল টিকিট কাটলে তো ভাই একটু কষ্ট করতেই হবে। তাই বলি সবাইকে যে জেনারেল কামরায় গেলে একটু কষ্ট করেই যেতে হবে। হ্যাঁ, আমার মতো রিস্ক নেওয়ার দরকার নাই, তোমরা কখনো রিস্ক নাও এটা আমি চাই না। হ্যাঁ, কারণ পুলিশের লাঠির বাড়ি শুধু শুধু কেন খেতে যাবে। হ্যাঁ, আর রিজার্ভেশন করে আগে থেকেই আসা উচিত, নয়তো একদিন আগে তৎকাল টিকিট কাটা উচিত। আমি একদিন আগে তৎকাল টিকিট কেটেই আসি, কিন্তু হুট করে বাসে করে আসায় আমি ফেরার সময় জেনারেল করে আসতে হলো। ওকে, বাসে করে আসতে পারতাম, কিন্তু বাসের জার্নির থেকে আমার রেল জার্নিটা বেশি সুরক্ষিত মনে হয়। চলো কথা হচ্ছে।